অফিস থেকে ফিরে তোমাদের দাদা আবদার করলো চাইনিজ প্লেটার বানিয়ে খাওয়াতে হবে। যেই বলা সেই কাজ, একদম চটজলদি সমস্ত কিছু তৈরি করে নিয়েছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ফ্রাইড রাইস তৈরি করার জন্য রেগুলার যে চালের ভাত খাই সেই চালটাই আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে অল্প একটু জল দিয়ে এভাবে রেখে দিয়েছি। আমার কাছে সামান্য কিছু চিংড়ি মাছ ছিল, প্রায় 8-10টি মতো হবে, সেটাই ভালোভাবে পরিষ্কার করে আরও একবার ধুয়ে নিয়েছি, যেহেতু এটা ফ্রিজারের মধ্যে রাখা ছিল। তারপর জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, মানে নুনটা স্বাদ বুঝে অ্যাড করবে, 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, 1 চামচ মতো সয়া সস আর একটা লেবুর অর্ধেক এইভাবে রসটাকে চিপে দিয়ে দিতে হবে। অবশ্যই এখানে লেবুর রসটাই ব্যবহার করবে, তাহলে খুবই টেস্টি হবে খেতে। সমস্ত কিছু এবার একটা চামচ দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে এই রেসিপিটা একদমই পারফেক্ট হয়। ততক্ষণে সবজিগুলো কেটে নিতে হবে। একটা পেঁয়াজকে 4 টুকরো করে আমি স্লাইসগুলো আলাদা করে নিয়েছি। তারপর একটা ক্যাপসিকাম এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারই সঙ্গে লাল কাঁচা লঙ্কা আর সবুজ কাঁচা লঙ্কা দুটোকেই এইভাবে কেটে নিয়েছি। আর কিছু নিয়েছি বিনস। এখানে নিজেদের পছন্দ মতো সমস্ত সবজি নিতে হবে।
রান্নাটি করার জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি। চুলোর আঁচ মিডিয়াম টু লো রেখে ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করে দিলাম 2 চামচ সাদা তেল। তারই সঙ্গে অ্যাড করে দিয়েছি রসুন কুচি, আদা কুচি। এবার একটু সময় নিয়ে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম করে দিয়ে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ, তার সঙ্গে ক্যাপসিকাম আর তারই সঙ্গে অ্যাড করছি গাজর কুচি আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত কিছু ভালো করে একসঙ্গে চুলোর আঁচটা হাই ফ্লেম করে দিয়ে একটু ভেজে নিতে হবে।
এবার একটা বাটির মধ্যে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিতে হবে। তার সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ বাটি মতো জল। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। চুলোর আঁচ মিডিয়াম টু লো রেখে এই মিশ্রণটা অ্যাড করে দেবে। তারপর এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। 1-2 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করলেই অনেক বেশি ঘন হয়ে যাবে। যদি তোমরা ঘন গ্রেভি খেতে পছন্দ করো তাহলে এখানে জলের পরিমাণটা কম দেবে। আমি এখানে 2 কাপ জল দিয়েছি, তোমরা চাইলে 1 কাপও দিতে পারো। আমি এই রেসিপিটা একটু পাতলাই পছন্দ করি, তাই এইভাবেই রেখে দিয়েছি। সামান্য পরিমাণে নুন আর দিয়েছি অল্প একটু চিনি আর দিয়েছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। বেশি কিছু মশলা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে অল্প একটু মশলা দিয়েই 2-3 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ এটা অনেক বেশি ঘন হয়ে গেছে, আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। তো গ্রেভিটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে তোমরা তৈরি করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এটা এমনি এমনি স্যুপের মতো খেতেও খুব টেস্টি হয়। এবার ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে হবে। তো চুলোর মধ্যে আমি জল গরম করতে দিয়েছিলাম, অল্প 1 চামচ মতো সাদা তেল আর 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার চালটাও খুব ভালোভাবে ফুলে গেছে, তো জল ঝরিয়ে এই জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। চুলোর আঁচ মিডিয়াম টু হাই রেখে চাল 70% মতো সেদ্ধ হবে ততক্ষণ রান্না করে নিতে হবে। আমি প্রায় 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি আর 70% মতো চাল সেদ্ধ হয়ে গেছে। ভাতের ফ্যান ছড়িয়ে এইভাবে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম, ভাতটা ঠান্ডা হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে নিয়ে এখন এটা ফ্রিজে রেখে দিচ্ছি যাতে আরও ভালোভাবে সেট হয়ে যায়। ততক্ষণে ফ্রাই প্যানে 1 চামচ সাদা তেল, 1 চামচ ব্যাটার, তার সঙ্গে রসুন কুচি, আদা কুচি অ্যাড করে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে, তখন অ্যাড করে দিয়েছি একটি ডিম। যে পরিমাণে ফ্রাইড রাইস তৈরি করবে সেই হিসাবে ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। আমি এখানে একটাই ডিম দিয়েছি। হালকা লালচে হওয়া পর্যন্ত ডিমটা ভেজে নিতে হবে, মানে ডিমের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, তার সঙ্গে বিনস কুচি অ্যাড করে দিতে হবে। আমি এখানে সমস্ত কিছুই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম।
চুলোর আঁচ বাড়িয়ে দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছি যাতে সবজির ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়ে যায়। হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, 1 চামচ চিনি আর 1 চামচ নুন, মানে নুনটা স্বাদ বুঝে অ্যাড করবে। 1 চামচ মতো সয়া সস অ্যাড করেছি। তারপর হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, প্রায় 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি আমি। এবার ভাতটাও অ্যাড করে দিতে হবে। তো আমি সব ভাতটা অ্যাড করে দেওয়ার পর এইভাবেই মিশিয়ে নিয়েছি। চুলোর আঁচটা এই সময় একদম হাই করে রাখা আছে। অবশ্যই হাই ফ্লেমেই এই ফ্রাইড রাইসটা তৈরি করতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে। তো আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত লোভনীয় হয়েছে ফ্রাইড রাইসটা, একদম পারফেক্ট হয়েছে। এটা যে কোনো সময় তোমরা ঝটপট তৈরি করে নিতে পারবে। এভাবে এটা খেতে খুবই টেস্টি হয়। তো এবার আমি প্লেটটা রেডি করে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে প্লেটটা দেখতে। তোমাদের দাদা এটা দেখে টোটালি সারপ্রাইজ হয়ে গেছে, সে ভাবতেও পারেনি আমি তাকে এইভাবে সারপ্রাইজ করে দেব। সে জাস্ট বলেছিল খাবে আর আমি এটা বানিয়ে দিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে,
আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবে।